bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।
ভূত স্টোরিতে আপনাদের সবাইকে স্বাগতম। রূপকথা গল্প ইউটিউব চ্যানেলের একটি নিয়মিত অনুষ্ঠান ভূত স্টোরি। যদি আপনি সত্যিকারের ভয়ের অনুভূতি নিতে চান তাহলে আপনি অবশ্যই আমাদের রূপকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর শুনতে থাকুন নিয়মিত আমাদের ভূত স্টোরি এপিসোডগুলো। আজ আপনাদের ভয়ানক একটি ভৌতিক স্টোরি নিয়ে এই এপিসোডটি সাজানো হয়েছে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে শুনছেন। তো আর বেশি কথা বাড়াবো না, অনেক কথাই হয়েছে। চলে যাব সরাসরি আমাদের আজকের প্রথম ভৌতিক গল্পে। লিখেছেন আশিক। আমাদের একটি সুন্দর গল্প পাঠিয়েছেন। আমরা চেষ্টা করব আশিকের নিজের মতন করে এই গল্পটি বলার। তিনি লিখেছেন, আজ থেকে প্রায় 2 বছর আগের ঘটনা। আমি রাত 11টা পর্যন্ত জেগে থাকি। 11টার পর ঘুমানোর উদ্দেশ্যে আমার ঘরে যাই। প্রায় 1 ঘন্টার মতন ঘুমানোর পর আমার ঘুম ভেঙে যায়। প্রচণ্ড প্রস্রাবের চাপ পায় আমার, আর আমি এ কারণে রুম থেকে বের হই। আমাদের বাসাটা গ্রামে হওয়ার সত্ত্বে বাথরুমটা ঘর থেকে বেশ কিছুটা দূরে ছিল, আর এ কারণে আমি বাথরুমে না গিয়ে চিন্তা করি বাইরেই প্রস্রাবটা সারব। আর এটা চিন্তা করেই বা ঘর থেকে কোনো লাইট না নিয়ে বারান্দার লাইটটা জ্বালিয়ে প্রস্রাব করার উদ্দেশ্যে চলে যাই। বাইরের আলোটা বেশ কিছু দূর পর্যন্ত যাচ্ছিল। আলোটা বেশ কিছু দূর গেলেও ভালো একটা দেখা যাচ্ছিল না। এমন একটা জায়গায় যে আমি বসি প্রস্রাব করতে। আমার সাথে ভয়ানক ঘটনা তখনই ঘটে। আমি দেখতে পাই আমার 4-5 হাত সামনে কে যেন বসে আছে। মনে হচ্ছে যে প্রস্রাব করার উদ্দেশ্যে বসে আছে। আমি হঠাৎ করে দেখেই থমকে উঠি। এরপরে ভাবি যে এত রাত্রে স্যান্ডো গেঞ্জি পরা কেউ এখানে বসে আছে, হয়তো আমার বাবাই হবে। আমি এই লোকটির উদ্দেশ্যে কয়েকবার ডাকও দেই বাবা বাবা বলে।
আমি 3-4 বার ডাক দেই, কিন্তু আমার সে কোনো ডাকে সাড়া দেয় না। আর সাড়া না দেওয়ায় আমার প্রচণ্ড ভয় বেড়ে যায়। আমি পিছু হয়ে দৌড় দিয়ে ঘরে চলে আসি। এসে আমি আব্বুকে ডাক দিই, দেখি আমার আব্বু ঘর থেকেই বের হচ্ছে। আমি বললাম যে তুমি ঘরে, তাহলে ওইখানে কে বসে আছে? আব্বু এবার লাইট দিয়ে সেখানে সব জায়গায় খুঁজে আসে, কিন্তু কাউকেই পায় না। হঠাৎ করে এমনটা ঘটায় আমার যে চমকে ওঠে, তাতে আমার প্রায় নাস্তানাবোধ অবস্থা। সেই রাতেই আমি প্রচণ্ড জ্বরে পড়ে যাই। সকালে উঠে হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসি, আস্তে আস্তে ঠিক হয়। তবে এই যে ঘটনাটি ঘটে তাতে আমি এখন রাতে বের হতে অনেকটা ভয় পাই, একা একা আর বের হই না। আর রাত্রে বের হলে সবসময় হাতে লাইটটা রাখি। তো ধন্যবাদ আশিক আপনাকে এত সুন্দর একটা গল্প আমাদের পাঠানোর জন্য। তো আমরা চলে যাব এর পরবর্তী ভৌতিক গল্পে।
bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।
আরও একটি ভয়ঙ্কর এবং অদ্ভুত ভৌতিক গল্প নিয়ে হাজির হলাম। বিশ্বাস আর অবিশ্বাস এই ভৌতিক বিষয়ে একেবারে নিজস্ব এবং একান্ত ব্যক্তিগত বিষয়। তবে যদি আমাদের এই ভৌতিক স্টোরির এপিসোডগুলো উপভোগ করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে শুনছেন। এবং আজকের এপিসোডটি আর আজকের এই স্টোরিটি ভয়ঙ্কর হতে যাচ্ছে। এপিসোডটি শুনতে আপনার ঘরের আলো অফ করে দিন এবং উপভোগ করুন আমাদের আজকের গল্পটি। লিখেছেন রায়হান। আমরা চেষ্টা করব তার মতন করে গল্পটি প্রচার করার। রায়হান লিখেছে, আমার নিজের চোখে দেখা একটি ঘটনা যা খুবই ভয়ঙ্কর ছিল, আজও আমার জীবনে ছাপ ফেলে আছে। এটা ছিল আমার দাদির সাথে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা। আমি তখন ছোট। আমি দেখতে পাই হঠাৎ আমার দাদি অসুস্থ হয়ে পড়ে। ভিন্ন ধরনের কথা এবং এমনভাবে কথা বলে যা সবাই তাকে দেখে বলে তার ঘাড়ে জিন এসেছে। দাদি এতটাই অসুস্থ হয়ে পড়ে যার জন্য আমার দাদা আর আব্বু মিলে একটি কবিরাজ আমাদের বাড়িতে নিয়ে আসে। কবিরাজটি আমার দাদিকে দেখে বলে তাকে জিনে আসর করেছে। আমার দাদা আব্বু সহ বাসার সবাই অনেক ভয় পেয়ে যায় এবং এর থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে কবিরাজকে বলে। কবিরাজ সেই জিনকে হাজির করে জিনের কাছ থেকে সবকিছু শোনে। জিনের কাছে জিজ্ঞেস করা হলে যে কেন তুমি এসেছ এই বয়স্ক মহিলার ঘাড়ে, জিন এই কবিরাজকে উত্তর দেয় যে আমি চুল ছেড়ে যাচ্ছিলাম, সে আমার চুলে পাড়া দিয়েছে, আর এ কারণে আমি তাকে এত কষ্ট দিচ্ছি। জিনের এই কথা শুনে কবিরাজ জিনকে চলে যেতে বলে, কিন্তু জিন কোনোভাবেই যাবে না। আর এজন্যই কবিরাজ দাদিকে একটি তাবিজ দিয়ে যায়। কবিরাজ বলে, এখন থেকে ইনার হাতে এই তাবিজটি সবসময় রাখতে হবে, ভুলেও কখনো যেন এই হাত থেকে তাবিজটি খুলে না পড়ে, আর এই জিন যাতে কোনো ক্ষতি না করতে পারে এজন্যই তাকে কোনোদিন গরুর মাংস দেয়া যাবে না। যদি কখনো ভুলে গরুর মাংস খেয়ে ফেলে তাহলে বড় দুর্ঘটনা বা বড় ভয়ঙ্কর কিছু হতে পারে। এরপরে বেশ কিছুদিন কেটে যায়, দাদির আর কোনো সমস্যা হয়নি। দাদি আস্তে আস্তে অনেক বয়স হয়ে যায়। প্রায় 10 বছর পরে যায় ভয়ঙ্কর এবং মর্মান্তিক ঘটনাটি ঘটে যায়। দাদা মারা গিয়েছিল। আমিও অনেকটা বড় হয়েছি, বুঝতেও শিখেছি। দাদি হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। সবাই দেখতে আসে। দেখতে এসে আমার ফুফু দাদিকে সুস্থ হবার পর সাথে করে বেড়াতে নিয়ে যায় তার বাসায়। প্রায় 10 বছরে এই জিনের কাহিনী সবাই ভুলতে শুরু করে। অনেকদিন পর দাদি ফুপুর বাসায় যাওয়ার কারণে দাদির জন্য ফুপু গরুর মাংস রান্না করে। আর দাদিও ভাবে যে আমার বয়স অনেক হয়েছে, এখন হয়তো আর কিছু হবে না।
দাদি এই জন্যই গরুর মাংস খায়। গরুর মাংস খাওয়ার 2-3 ঘন্টা পরেই আমার দাদির সারাটা শরীর রক্তর ছোপ ছোপ দাগ হয়ে যায়। মনে হয় কেউ আমার দাদিকে মেরেছে। এরকমের দাগ দেখে আমার ফুপু অনেক ভয় পায়। আমাদের সবাইকে ফোন করে খবর দেয়। তখনই আমার আব্বু আর আমি রওনা দেই আমার ফুপুর বাসার উদ্দেশ্যে। আমার ফুপুর বাসায় পৌঁছায় দেখি আমার দাদি অনেক অসুস্থ, আর সেই জিন আমার দাদির ঘাড়ে আবার এসেছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কথা বলছিল আমার দাদি। আমরা অনেক ভয় পাই। আমরা তার হাতে তাবিজটি খেয়াল করি, দেখি হাতে তাবিজটি নেই। ফুপুর কাছে জিজ্ঞেস করলে বলে যে আমি এই তাবিজটা আজ সকালেও দেখেছি। সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। আব্বু সেই কবিরাজের খোঁজ করার চেষ্টা করে। কবিরাজকে আর খুঁজে পাওয়া যায়নি। সে 4-5 বছর আগে কোথায় যেন গিয়েছে। আর এ কারণেই তাৎক্ষণিকভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দাদি আস্তে আস্তে অনেকটা অসুস্থ হয়ে পড়ে। বয়স্ক মানুষ, হয়তো জিনের এই ক্ষতি সে সহ্য করতে পারেনি। সন্ধ্যার পরে আমার দাদি মারা যায়। আমার দাদিকে অ্যাম্বুলেন্সে করে আমাদের গ্রামে নিয়ে আসি, এনে আমাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ভয়ঙ্কর এই জিন যে আমার দাদির মৃত্যুর কারণ হবে এটা কখনো বুঝতে পারিনি। প্রায় 10 বছর পর এসে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে যায় আমার পরিবারের সাথে আর আমার দাদির সাথে। হঠাৎ করে এভাবে মৃত্যু কেউই মেনে নিতে পারে না। আমার ফুপু নিজেকে সবসময় দাদির মৃত্যুর জন্য দায়ী করে। আমরা যদি সবাই বুঝিয়েও থাকি, আমার ফুপু কখনো এটা মানে না, বলে আমারই ভুলের জন্য আজ আমার মা মারা গেছে, এর জন্য সম্পূর্ণ দায়ী আমি। হয়তো ফুপু দাদির মৃত্যুর কারণে এরকম একটা ভাবে। যাই হোক, জিনের ভয়ঙ্কর পরিণতি আমার দাদির মৃত্যু ছিল। ধন্যবাদ আপনাকে আমাদের এরকমের একটি ভয়ঙ্কর এবং হৃদয় বিতরক স্টোরিটি শেয়ার করার জন্য। মন সবসময় শক্ত রাখুন। হয়তো বিধাতা এরকমটাই লিখেছিল আপনার দাদির সাথে।
জানি না এরপরে জিন আপনাদের পরিবারের কারো সাথে কোনো দুর্ঘটনা বা কিছু করেছে কি না, তবে সবসময় সাবধানে থাকবেন। যারা শুনছেন তারা চাইলেও আমাদের স্টোরি পাঠাতে পারেন এবং আমাদের রূপকথার গল্প ইউটিউব চ্যানেল যদি নতুন আমাদের ভূত স্টোরিগুলো শুনে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনি কোন জেলা থেকে শুনছেন আমাদের তা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের স্টোরিটি সম্পূর্ণ শোনার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন এবং চারিদিকে খেয়াল রাখুন, সতর্ক থাকুন ভূতের থেকে। আল্লাহ হাফেজ।
bhoot fm, হারিয়ে যান ভূতের রাজ্যে।